Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করেছি ডাল ফ্রাই, খুব সহজেই কিন্তু বানিয়ে নিলাম ডাল ফ্রাই। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবেই খুব সহজে বানিয়ে নিলাম ডাল ফ্রাই। খুবই কিন্তু সহজে একটি রেসিপি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমরা কিন্তু প্রথমে এখানে নিয়েছি 200 মুসুর ডাল আর 100 মুগ ডাল। এই ডাল দুটিকে কিন্তু আমরা ভালো করে প্রথমে একটু ধুয়ে নেব। এবার কিন্তু আমরা ডালটাকে সেদ্ধ করতে দেব। এবার তো দেখো, আমরা ডালটিকে কিন্তু সেদ্ধ করতে বসিয়েছি, আর কিন্তু দুটো কাঁচা লঙ্কা আমরা দিয়ে দিয়েছি। ঠিক কিন্তু এরকমই সেদ্ধটা হবে। 40% আমাদের সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু গোটা গোটা থাকবে ডালটি। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সেদ্ধটা কিন্তু খুবই ভালো হয়েছে। এবার কিন্তু ডালটিকে আমরা গ্যাস থেকে নামিয়ে ফেলব। এবার কিন্তু একটি কড়াইতে 25 গ্রাম মতো সর্ষের তেল গরম করে তাতে কিন্তু দেব আমরা হাফ চামচ গোটা জিরে। একটু লাল হয়ে গেলে কিন্তু তার মধ্যে দিয়ে দেব 10 থেকে 12টা কারি পাতা। কিন্তু একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব 18 থেকে 20 কোয়া রসুন আমরা কুচিয়ে কিন্তু কারি পাতার উপরেই দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুনটাকে কিন্তু লো ফ্লেমে একটু ভেজে নেব, হাইতে দিলে কিন্তু রসুনটা পুড়ে তেতো হয়ে যাবে। এবার দেব 3টে লঙ্কা কুচি। একটু নাড়িয়ে আমরা দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য কিন্তু ভেজে নেব। দিয়েছি কিন্তু সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার চলে আসলে তার মধ্যে কিন্তু দিয়ে দেবো দুটি টমেটোমের টুকরো। পেঁয়াজের সঙ্গে টমেটোমের টুকরো কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব। এবার কিন্তু টমেটোমের টুকরো আমরা খুব ভালো করে ম্যাশ করে নেব। তার উপর কিন্তু দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এগুলিকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব। এগুলিকে খুব ভালো করে আমরা কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু সব কিছু খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে।
এবার কিন্তু মশলার উপর আমরা সিদ্ধ ডালটি দিয়ে দেব। তো দেখো, আমরা ডালটি কিন্তু মশলার উপরে দিয়ে দিয়েছি। যেহেতু ডালটা একটু ঘন ঘন হবে, তাই কিন্তু আমরা 1 কাপ জল দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর ডাল সেদ্ধটাও কিন্তু এরকম গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। খুব ভালো করে এবার একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা সামান্য অল্প স্বাদের জন্য চিনি দেব। এবার কিন্তু ডালটা আমাদের 90% মতন হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেশ খানিকটা কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে এদিকে কিন্তু আমরা একটি বড় ডাবর হাতা, 2 চামচ বাটার, দুটো গোটা শুকনো লঙ্কা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু নাড়িয়ে আমরা তড়কা করে ডালের উপর কিন্তু দিয়ে দেব। তো দেখো, আমরা ডালের উপর দিয়ে দিয়েছি। কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো, আমাদের কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম হোটেল বা রেস্টুরেন্টের মতন ডাল ফ্রাই। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। লাচ্ছা পরোটা বা তান্দুরির সঙ্গে কিন্তু দারুণ লাগে এই ডাল ফ্রাই খেতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।